বর্তমানে সৌদি আরবে x vpn এবং potato vpn দিয়ে ফ্রি ইন্টারনেট চলতেছে। তো এর আগে আমি একটা ভিডিওতে দেখেছিলাম আপনারা কীভাবে x ভিপিএনটা পারচেস করবেন। যারা যারা পারচেস করতে পারেননি তারা তারা আমাদেরকে অর্ডার করছিলেন এবং আমরা তাদেরকে ভিপিএন পারচেস করে দিয়েছিলাম। তো এই হচ্ছে তার প্রুফ। অলরেডি আমরা তিনটা ভিপিএন সাপ্লাই করেছি এবং রাইট now আমাদের হাতে আরও পাঁচটা অর্ডার রয়েছে। সেই অর্ডারগুলো এখন আমি কমপ্লিট করব। তো কমপ্লিট করার সময় আমি চিন্তা করলাম যে আপনাদেরকে এটাও দেখাই যে আপনারা কীভাবে potato vpn পারচেস করতে পারেন। তো যারা যারা এই পারচেস করাগুলোকে ঝামেলা মনে করেন বা পারচেস করতে পারেন না, তারা তারা চাইলে আমাদের কাছ থেকে ভিপিএন নিতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে। তো potato vpn যেহেতু আমি আপনাদেরকে দেখাবো, তো প্রথমত আপনাকে potato ভিপিএনটা ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার পর এখানে ওপেন করার পর এই ধরনের পেজ পাবেন। এখান থেকে সাইন আপ সাইন ইনে ক্লিক করবেন এবং এখান থেকে ক্রিয়েট এ potato vpn অ্যাকাউন্টে ক্লিক করবেন। এরপর আপনার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। এবার ক্রস চিহ্নতে ক্লিক করলে আপনি potato vpn মেইন ইন্টারফেসে চলে আসবেন। এরপর হচ্ছে গো প্রিমিয়ামে ক্লিক করে আপনি এখান থেকে প্যাকেজ সিলেক্ট করবেন। আপনি কোন প্যাকেজটা নিতে চাচ্ছেন। আমি মান্থলি প্যাকেজটা সিলেক্ট করে যদি কন্টিনিউ ক্লিক করি তাহলে কিন্তু এখানে আমাদের মাস্টার কার্ডের অপশনটা চলে আসবে এবং আমরা এখান থেকে পেমেন্টটা করে দিতে পারবো। বাট এখান থেকে পেমেন্ট করলে আমাদের হচ্ছে একটু ভ্যাট বেশি কাটে, যার কারণে আমরা ভ্যাটটা একটু রিডিউস করবো। এই কারণে আমি চলে যাব ভিপিএনের যে ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটে। এটা হচ্ছে potato vpn এর অফিসিয়াল ওয়েবসাইট। এখানে আসার পর আমরা এখানে সাইন ইন করবো। একটু আগে যে ইমেলটা দিয়ে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলাম সেই ইমেলটা দিলেই এখানে অ্যাকাউন্ট হয়ে যাবে, সরি সাইন ইন হয়ে যাবে। তো সাইন ইন করে নেওয়ার পর এখন আমরা এখান থেকে প্যাকেজটা পারচেস করবো। আমি এখানে মান্থলি যে প্যাকেজটা রয়েছে এটা কিনতে যাচ্ছি, এই কারণে মান্থলি সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে আমি পেমেন্ট করবো কার্ড দিয়ে। তো কার্ড এখানে সিলেক্ট করা রয়েছে ফার্স্ট টাইম লাস্ট টাইম এবং কার্ড নাম্বারটি দিয়ে কনফার্মে ক্লিক করে আমাদের এটা কনফার্ম হয়ে যাবে। লোডিং হচ্ছে, অল্প সময় লোডিং হওয়ার পর আমাদের কার্ড থেকে ব্যালেন্সটা কেটে নেবে এবং এখানে আমাদের প্রিমিয়াম যে সাবস্ক্রিপশনটা সেটা আমাদেরকে দিয়ে দিবে। তাহলে দেখতে পারবেন যে এখানে আমাদের সাবস্ক্রিপশনটা দেখাচ্ছে। ওকে, তো আমার এটা প্রিমিয়াম হয়ে গিয়েছে। এখন আমরা চলে যাবো এক্স ভি potato ভিপিএনে। দেখুন চলে আসছে potato vpn. তাহলে দেখবেন যে এইখানে যে গো প্রিমিয়াম লেখাটা ছিল সেটা চলে গিয়েছে। এখানে দেখুন আমি যে মাই অ্যাকাউন্টে ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে আমাদের এটা প্রিমিয়াম অ্যাকাউন্ট হয়ে গিয়েছে। অ্যান্ড কত তারিখে আবার রিনিউ করতে হবে সেটা এখানে দেখিয়ে দিয়েছে। তো এইভাবেই মূলত আপনারা পটেটো ভিপিএনও পারচেস করতে পারেন। তো সৌদি আরব থেকে ফ্রি ইন্টারনেট চালানোর জন্য potato vpn, x vpn অথবা আপনার যদি অন্য কোনো ভিপিএনের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে ভিপিএন পারচেস করতে পারেন। সো নো মোর টুডে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে।